শেখ, স্বামী স্ত্রী নামাজের জামাত করতে পারবে কিনা, এতে কি গুনাহ হবে নাকি সওয়াব হবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে এমন হয় যে ঘরে বসে নামাজ আদায় করতে হয়, সেক্ষেত্রে স্বামী স্ত্রী যেহেতু ঘরে থাকে অথবা সন্তান আদিকে নিয়ে জামাতের বিষয়ে বা বিশেষভাবে শুধু স্ত্রীকে নিয়ে জামাতের বিষয়ে এটা জায়েজ কিনা, অথবা করলে সওয়াব হবে নাকি গুনাহ হবে, এতে জামাতের সওয়াব পাবে কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়টি নিয়েই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বামী স্ত্রী নামাজের জামাত করতে পারবে কিনা, এতে কি গুনাহ হবে নাকি সওয়াব হবে? দেখুন, নামাজের জামাত করা অথবা জামাতে নামাজ আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশ তাকিদ দিয়েছেন জামাতে নামাজ পড়ার ব্যাপারে। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মনে চায় আমি একজন ইমাম নির্ধারণ করে দিই, আজান দেয়া হোক, সেই ইমাম নামাজ শুরু করে দিক, এরপরে আমি এলাকায় বের হই। কারা জামাতে শরিক হয়নি তাদের ঘরগুলোতে আমি আগুন লাগিয়ে দিই, যারা জামাতে শরিক হয়নি। এই কাজটি আমি করি না দুই শ্রেণীর বা তিন শ্রেণীর মানুষের জন্য, যারা দুর্বল মানুষ আছে অথবা যারা মহিলা আছে অথবা যারা শিশু আছে, এদের উপর যেহেতু জামাতে শরিক হওয়া আবশ্যক নয়, এই সমস্ত মানুষের জন্য আমি এই কাজটি করি না, ঘরগুলো জ্বালিয়ে দেই না। তো এর দ্বারা বোঝা যায় যে জামাতের গুরুত্ব কতখানি। জামাত সুন্নত মুআক্কাদা বা ওয়াজিব পর্যন্ত বলা হয়েছে, জামাতে নামাজ আদায় করা ওয়াজিব। এজন্য কোনো পুরুষ ব্যক্তি ঘরে বসে একাকী নামাজ পড়বে না, অথবা কোনো জায়গায় সে একাকী নামাজ পড়বে না, জামাত ছাড়া নামাজ পড়বে না। কিন্তু যদি কেউ এমন পরিস্থিতির মধ্যে পড়ে যে একাকী নামাজ পড়তে হচ্ছে অথবা জামাতে শরীক হওয়ার কোনো সুযোগ নেই, বিশেষ এমন ক্ষেত্র হতে পারে, তো সেক্ষেত্রে এই মাসালা যে সে বাসায় বসে নামাজ পড়লো, সেক্ষেত্রে একাকী নামাজ পড়া প্রথমত আলোচ্য বিষয় হলো একাকী নামাজ পড়া উত্তম নাকি স্ত্রীকে নিয়ে অথবা সন্তানাদিকে নিয়ে জামাতে পড়া উত্তম? এক্ষেত্রে অবশ্যই জবাব হলো যে একাকী না পড়ে স্ত্রীকে নিয়ে সন্তানাদিকে নিয়ে জামাতে নামাজ পড়া উত্তম হবে, কেননা এটাও এক প্রকার জামাত এবং এটাও জামাতের বিষয়। সেক্ষেত্রে অবশ্য সন্তানাদিকে যদি নিয়ে নামাজ পড়ে এবং স্ত্রীও যদি সাথে থাকে, তো প্রাপ্তবয়স্ক মহিলা যারা আছে, বিশেষভাবে স্ত্রী অথবা যদি কন্যা অথবা মা যারা ঘরে মহিলারা আছে, তাদেরকে পেছনে দাঁড় করাবে, আর মাঝখানে ছেলেরা দাঁড়াবে, শিশুরা দাঁড়াবে, অথবা ছেলেরা যদি থাকে, অন্যান্য বড় প্রাপ্তবয়স্করা যদি থাকে, তো মাঝখানে ইমাম সামনে দাঁড়াবে, মাঝখানে ছেলে পান দাঁড়াবে, এরপরে শিশুরা দাঁড়াবে, এরপরে মহিলারা দাঁড়াবে, এভাবে কাতার বা সফ বন্দী হয়ে দাঁড়াবে। আর যদি অন্য কোনো ব্যক্তি না থাকে, শিশু পুরুষ ব্যক্তি কেউ নাই, শুধুমাত্র স্ত্রী আছে অথবা মহিলারাই আছে, তো সেক্ষেত্রে পেছনে দাঁড়াবে, ওই ব্যক্তির সরাসরি পাশে দাঁড়াবে না, বরং পেছনে দাঁড়াবে। নারীরা স্বামীর বা স্ত্রী যদি নামাজ পড়ে তো স্বামীর পেছনে দাঁড়াবে বা মহিলারা ইমামের পেছনে দাঁড়াবে, এবং এক্ষেত্রে তাদের নামাজ তো অবশ্যই সহি হবে এবং নামাজের জামাতের সওয়াবও পাবে, গুনাহ তো হবেই না, গুনাহ হওয়ার কোনো প্রশ্নই আসে না, সওয়াব পাবে, জামাতের সওয়াব পাবে যদি সে মসজিদে নামাজ আদায়ের ব্যাপারে কোনো ধরনের অবহেলা না করে। এখন যদি মসজিদে নামাজের ব্যাপারে অবহেলা করে, মসজিদে যাই না, ওই স্ত্রীকে নিয়ে ঘরে বসেই নামাজ পড়তে অভ্যস্ত, এটা কিন্তু অবশ্যই ধিক্কারজনক বিষয় বা এতে তার নামাজের সওয়াবে ত্রুটি হবে এবং তার নামাজের ত্রুটি হবে এবং এ ব্যাপারে তার কিন্তু জবাবদিহি করতে হবে। কেননা মুসলমানদের জন্য মসজিদে গিয়ে জামাতে শরীক হওয়া এটি তাদের জন্য প্রধান আমল এবং গুরুত্বপূর্ণ এক আমল।